আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া আপুরা সবাই ভালো আছেন। আজকে বাড়িতে আসার দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠছি, সাফওয়ান এখনও ঘুমাইতে আছে। আমি আমার মতো করে টুকিটাকি একটু কাজ কাম সারলাম। ঘরের ভিতরে কিছু এলোমেলো কাপড় চোপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, কিছু এলোমেলো থালা বাসন ছিল সেগুলো গোছগাছ করে ওভাবে করে রাইখা দিয়েছি ধোয়ার জন্য। আর আজকে সকালবেলায় একটু বৃষ্টিটা কম, মোটামুটি আবহাওয়াটা ভালো আছে, তো ভাবলাম একটু গরম পানি করে কাপড় চোপড় ধুই। তো এখানে আমি গেল কালকে রান্না করে একটা লাকড়ি রাখছিলাম, মনের ভুলে এখানেই ছিল। সেই লাকড়িটারে পর্যন্ত একদম উলি পোকা ধরছে এমনভাবে। হ্যাঁ, আমার ঘর পুরো ঘরটাই এভাবেই হইতে আছে জাস্ট। তো আমি হচ্ছে গিয়ে ওই ছোট চুলাটাই এখন পর্যন্ত ব্যবহার করতেছি, কারণ এই চুলাটা হচ্ছে একজনের দেওয়া একটা চুলা, আর এটা হচ্ছে আমার একটা কেনা চুলা। তো সব কিছু মিলায় দেখা যায় ওই চুলাটা যদি ব্যবহার করতে করতে যে কোনো জিনিসেরই একটা ক্ষয় আছে, নষ্ট হয়ে যদি যায় তখন তো শুধুমাত্র তার সাথে একটা কালারিং হবে। তো এই জন্য ভাবতেছি যে ওই চুলাটা ওইভাবে করে থাক, এর থেকে যখন একটা বড় বিপদ আসে, কোনো ঘরে মেহমান থাকে, তখন দেখা যায় দুই চার পাঁচ দিন মিলায় রান্না করলাম। হ্যাঁ, এই জন্য আমি শুধুমাত্র আমার ননদরা থাকতে রান্নাবান্না করে আবার সুন্দর করে লেপা উপরে উঠায় রাইখা দিয়েছি, জানে যাতে করে পানি উঠলে না ভিজে আর তার সাথে এই চুলা নিয়ে যেন কোনো সম্পর্ক নষ্ট না হয়। এই জন্য কষ্ট হলে আমি এই চুলাটা রান্না করতেছি, কিন্তু এই চুলাটা জ্বালাইতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই চুলা জ্বালাইতে আসছি, চোখ মুখ আমার ফুলে গেছে। আর এমনিতে অনেক দিন ধরে চুলাটা রান্না করা হয় না, গেল কালকেও অনেক বেশি কষ্ট হয়েছিল, আজকেও সেম একইভাবে। তো এভাবে দু চার দিন রান্না করলে তারপরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এর ভিতরে একটু যত্ন করে রাখতে হবে। তো আমি কাপড়গুলো ধোয়ার জন্য নিয়ে এনেছি। গেল কালকে আমি অনেকগুলো কাপড় ধুয়ে ফেলাইছি, আর আজকে শুধু চাদরগুলো ধোবো, বিছানার চাদরগুলো। ওগুলো ধোয়াই ছিল, কিন্তু তারপরে কেমন যেন জায়গা জায়গায় অনেক ময়লা হয়ে আছে। তো আমাদের ঘরে একটা বিড়াল আছে, বিড়ালটার কারণে কি কোনো সমস্যা হইতেছে নাকি বুঝতে পারতেছি না। তো একটু গ্যাসে চা বানাই আর সাফওয়ানের সাথে একটু গল্প করি। সাফওয়ান, একটা সালাম দাও। তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো? কত আলহামদুলিল্লাহ। আচ্ছা, সাফওয়ান, তোমার আব্বু কই? সাফওয়ান, সাফওয়ান, তোমার আব্বু কই? এই ছেলে, তোমার আব্বু কই? সাফওয়ান, সাফওয়ান, তোমার আব্বু কই? এটা কি আব্বু? গালি। এইটা কি? এটা বল। আচ্ছা, তোমার আব্বু কই? হ্যাঁ, বরিশাল আর ঢাকা। আচ্ছা, সালমানের একটা ডাক দাও তো।
সালমান ভাইয়া, হ্যাঁ চুরি ভাইয়া, ভাইয়া কবা। হ্যাঁ আচ্ছা, অন তুমি কি খাবা? চা। ওমা মাশাল্লাহ। একটু চা বানাই, যেহেতু ছেলেটা আবদার করছে একটু চা খাবে, সন্ধ্যাবেলা বানাই একটু চা। আমার ছোট জালের বড় ছেলেটা কান্না করতেছে, কি নিয়ে যেন মনে হয় লাগছে, এখন গালাগালি করতেছে আম্মুরে, শুনতেছি আমি ঘরে থেকে। কমলা এক ঘন্টা ধরে ওয়েট করতেছি একটু চা বানাম আর আপনাদের সাথে একটু কথা বললাম, তো পারতেছি না ওর জন্য। এখন ওই যে এক সামনের রুমে যে কথা বলতেছে, টিন ছুড়াইতে আছে, হ্যাঁ ঘরের থেকে টিন ছুড়াইতে আছে। আমার চুলাটা জং ধরে যেতে আছে, পরিষ্কার করতে হবে। আসছি যেহেতু একটা একটা করে সবই করবো ইনশাল্লাহ। সাফওয়ান তো আলহামদুলিল্লাহ সে সব কথাই বলতে পারে, আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। বললাম না ও কথা বলে আর মন রুজি মতো, এই বলে আবার এই বলে না। লেবু পাতা দিয়া দিলাম, মায়ের দেওয়া সেই লেবু পাতা। কোনো কাজ তো নাই ঘরে, সময়টা তো পার করতে হবে, কি করব কি না করব। দুপুরে থালা বাসন ধুই নাই ইচ্ছা করে, বেশি ভালো লাগতেছিল না, মনটা অনেক খারাপ ছিল। অনেকদিন পরে মারে রাইখা চলে আসছি। সাফওয়ান খেলতে আসছে আর কিছুক্ষণ পরে পরে জিজ্ঞেস করে, আম্মু আব্বু কই? আসসালা আসসালা, তুমি ভালো আছো? হ আমি ভালো আছি, তুমি ভালো আছো? হুম। তিতা কি তিতা? শোনো না মারা লাগবে না, শোনো চা খাইবা কি দিয়া? ক্যাশ দাও তো, ক্যাশ বলো। ওমা পারলাম না তো। হ্যাঁ বিলু আইছে। হুম বিলু থাম, বিলু থাম। সারাদিন এভাবেই কথা বলে, কিন্তু আমি এতদিন দেখাইতে পারিনি, অনেক কিছু বলতে পারে। হ্যাঁ ওই যে মেহেদি ঘরে বসে টিন পিটাইতে আছে না, ওখানে ওই কইতা আছে মেহেদি কান্দে, মা মেহেদি কান্দে, কান্দে কে? আসলে কি হতেছে, যেমন একা থাকি তো যখন মন চায় তখনই একটু আপনাদের সাথে শেয়ার করি, হোক সেটা একদিনে দুইবার তিনবারও দেখানো হয়, আবার মাঝে মাঝে দুদিন পরও একটু ক্যামেরাটা ধরি, জাস্ট এভাবে করেই। তো আসার পরে হচ্ছে কি আমি এমনিতেই তিন চার দিন ভিডিও দিচ্ছিলাম না, তো ওইখান থেকেও একটু একটু করে জমানো ছিল। আবার এখন রানিং যে কথা বলতেছি, এখন যে সময়টা, এই সময়টাও কিছু শেয়ার করতেছি। তো সব কিছু মিলে দেখা যায় একটা জিনিস দুইবার করে চলে আসে, তিনবারও চলে আসে, এই জন্য সবার কাছে আমি দুঃখিত।
আসলে এই বিষয়গুলো যদি না বলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, নাহলে বলবেন যে একটা ভিডিওর ভিতরে অন্ততপক্ষে আপনারা মনে হয় পাঁচবার চা খান। আসলে কিন্তু না, আজকে সকালবেলা, কালকের সন্ধ্যাবেলা সব কিছু মিলাই আর কি এভাবে করে। তো ছোটো ছেলেটা নিয়ে একা থাকি সারাদিন, খুব খারাপ লাগে, মনমরা হয়ে বসে থাকি, কোনো কিছু করার থাকে না, শুধু আসি ঘুরে ঘাড়ে একটু চাপটি ভেজে একটু চা বানাই, একটু লুডুস রান্না করি, দুই মাপলা খাই, আবার একটু বাইরে থেকে ঘুরে ঘাড়ে আসি, আবার আপনাদের সাথে একটু থাকার চেষ্টা করি। তো এখানে হচ্ছে কি আমার একটার পর একটা কাজ এখন রেডি থাকবে, এক সপ্তাহ কাজ করতে হবে। প্রত্যেকটা চেয়ার, টেবিল, তারপরে টুল সব কিছু এমনভাবে কাদা মাইখা ভইরা আছে। আসলে হচ্ছে কি ঘরের ভিতরে কাদা, এই জন্য প্রত্যেকটা খাট, এই যে টেবিল, শোকেস, ওয়ার্ড্রোব সব কিছুর পায়াগুলো এভাবে করে ময়লা হয়ে আছে। তো ওগুলো একটু বেশি উঁচা থাকে দেখে, ইটের উপরে আছে দেখে ওগুলো একটু জাতের দেখা যায়, কিন্তু যেগুলো একদম ঢালা বিছানে থাকে, যেমন এই ফ্লোরেই থাকে মাটিতে, চেয়ারের পায়াগুলো এমন অবস্থা হয়েছে যেগুলো না ধুলে আর ব্যবহার করাই যায় না। সেজন্য আমি সকাল সকাল এগুলো সব ভাঁজ করে রাইখা দিয়েছি, যখন একটু কাজের চাপটা কমবে বা নিজে একটু ফ্রি থাকবো, সাফওয়ান একটু কম জ্বালাবে, যেহেতু আসছে বাড়িতে নতুন, সে হিসেবে একটু জ্বালাইতে আছে, কাউরে দেখতেছে না পরিচিত, ওর দাদি নেই বাড়িতে, তো এই জন্য আর কি ওয়েট করতেছি যে কখন সময় সুযোগ করে এগুলো ধোয়া যায় আর কি। তো ওগুলো আমি ওইভাবে করে দলা করে রাইখা দিছি, একটা সময় ধুয়ে নেবো ইনশাল্লাহ। তো বাইরে হচ্ছে গিয়ে আজকে সাফওয়ান মোটামুটি একটু বৃষ্টি ছিল, আর এই বৃষ্টিটার কারণে একটু ঠান্ডাও পড়তেছিল, তো এই ঠান্ডার কারণে সাফওয়ানটা আজকে একটু শীতের পোশাক পরাই দিছিলাম। হ্যাঁ, যে মোটামুটি বেশ ভালো বৃষ্টি হইতেছে। আর এত বৃষ্টি হলে আমার বাবার বাড়িতে তো মানুষ বেশি, একটু কথা ফাঁকে ফাঁকে অনেকটা মজা হয়। এখানে তো সারাদিন একা একাই থাকতে হয়, বৃষ্টি আসলে একটু ভয় ভয় বেশিই লাগে। তো সাফওয়ানরে ঘরে বাইন্ধে রাখা একদমই সম্ভব না, ওরে যতটা পারি দরজা আটকে রাখার চেষ্টা করি, একটু দরজাটা খোলা পাইলেই হয়েছে, আম্মু একটু তুমি সরো, আমি একটু নামি, আমি একটু দোকানে যাই, আম্মু আমি একটু কাকি ঘরে যাই, এরকমের সারাদিন একলা একলা এমন করবে। তো যতটুকু পারি ওরে হাসি খুশি খেলাধুলার মাঝে রাখতে চেষ্টা করি। আমিও মাঝে মাঝে বাচ্চা হয়ে যাই ওর সাথে, ওর সাথে বল খেলতে হয়, ওর সাথে এই খেলনা নিয়ে বসে থাকতে হয়, ভালো লাগে না দেখা যায় কিছু কিছু সময়। তারপর ওর সাথে তাল মিলাতেই হবে, না হলে তোরে ঘরে রাখা একদমই অসম্ভব। এদিকে তো বৃষ্টি পড়লে সামনের দিকটা একটু ভালোই থাকে, আর পিছন সাইডটা এমন অবস্থা হয়, পানি পুরো একদম অনেক বাজে অবস্থা। আসলে এই কাগজটা আমি আসার পরে দিয়া দিছিলাম এখান থেকে, কিন্তু এত পরিমাণে অবস্থাটা এখন বাজে হয়ে যাইতেছে পানি পড়তে পড়তে। আর বিশেষ করে অনেক জিনিস আছে যেগুলো দেখলে খুব মাথা ঘুরায়, সেগুলোই চোখের সামনে বেশি পড়ে, তারপর ওগুলো আবার নিজেরই পরিষ্কার করতে হয়, মা গো মা খুব খারাপ লাগে। তো যাই হোক, এই অশান্তি থেকে কবে আল্লাহ মাফ করবে আমি জানি না। বর্ষার এই দুইটা মাস গেলে আবার শান্তি হতো ইনশাল্লাহ, আমি যেটা আশা করি, কারণ সবসময় এরকম বর্ষার এই কয়টা মাস আমাদের সবার কষ্ট, শুধু আমার তা না, আমার মতো লাবণীও কষ্ট করে, মুক্তাও কষ্ট করে, শুধু বড় ভাবির কোনো কষ্ট নাই, তার তো বিল্ডিং ঘর, সে বিল্ডিংয়ে থাকে।
সেজন্য সমস্যা নেই। কিন্তু আমাদের এই তিন জালের প্রচুর কষ্ট হয়। তবে কিন্তু লাবণী মুক্তার থেকে আমার বেশি কষ্ট হয়, কারণ আমার ঘরের উপর থেকে পানি পড়ে না, ওদের ঘরের উপর থেকেও পানি পড়ে। হ্যাঁ, আল্লাহ আমাকেও তিনজনেরই শান্তিতে রাখুক, দোয়া করবেন আপনারা সবাই। আমারটা তাও আলহামদুলিল্লাহ দিন চলে যায়, ওদের আরও বেশি কষ্ট হয়, ওদের জন্য ভাবলে আরও বেশি খারাপ লাগে। হ্যাঁ, তো যাই হোক, পানি পড়তেছে, এই পানি দিয়ে আমরা সকালে থালা বাসন ধোবো আর এখন রান্না বান্নার জন্য কিছু বের করব। যদিও সকালের কাজ এখনও কিছু করাই হয় না, তারপরও ভাবতেছি যে এটার ফাঁকে ফাঁকে দুপুরেরটাও করে ফেলাই। আমাদের ঘরে তো আর পাঁচজন মানুষ নয় যে নষ্ট হয়ে যাবে খাবার বেশি হলে। দেখা যায় পাঁচজন মানুষের ভাত বেশি হলে সেটা তাড়াতাড়ি রান্না করলে নষ্ট হয়ে যায়। আমি একা মানুষ, এই জন্য যখন মন চায় তখনই রান্না করি, হোক সেটা দুপুর হোক বিকাল বা হোক রাত, যখনই মন চায় তখনই রান্না করি। আর এই যে ঘরের চারপাশে পানি জমতেছে অনেক, কখন যেন ঘরে উঠে বুঝতে পারতেছি না। আল্লাহ মাফ করেন আমাদের। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ হাফেজ।